নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল বাপের বাড়ি থেকে চলে এসেছি আমরা, আর মন তো খুব ঠান্ডা লেগেছিল মুনের, এসেই ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। তো এখন একটু ভালো আছে, সকালে চান করে ফুলাতা জামাও পরে নিয়েছে। আর আজকে স্কুল ছুটি, কী কারণে জানি না, ছুটি কোনো কারণে। তো মুনের বাবাও বাড়িতে আছে। তো বাজারে গিয়েছিল সকালবেলা, মাছ টাছ কিছু পাইনি, কুমড়ো পুঁই শাক এইসব নিয়ে এসছে। আর আমি একটু শীতকালীন সবজি নিলাম, মানে এখানে ব্যাপারী এসছিলো, শীতকালীন সবজি এখনও খাওয়া হয়নি, যেমন ফুলকপি মূলো। তো পাড়ায় ব্যাপারী এসছিলো, নিলাম। তো যাই হোক, এখন রান্না বান্না করবো। তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো মন মেজাজ খুব একটা ভালো নেই, বাবাটার যতক্ষণ না রিপোর্ট ডাক্তার দেখে বলছে যে নির্দিষ্টভাবে কী হয়েছে, ততক্ষণ তো একটা টেনশান যাচ্ছে না। তো ফোনে খোঁজ খবর নিচ্ছি, আজকের রিপোর্টটা দেবে, তো জামাইবাবু যাবে। আর সমস্যা যেটা হচ্ছে, যে ডক্টর দেখবেন তিনি 12 তারিখের পর আসবেন। এবার উনি বসেন মঙ্গলবার করে, মঙ্গলবার বুধবার পড়ছে 12 তারিখ, আবার সেই সামনের মঙ্গলবার, তার পরের মঙ্গলবার, আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যাবে। এটাই একটা মানে চিন্তা করছিলাম যে ওই ডাক্তারের ওয়েট করলে আরও অনেকটা দেরি হয়ে যাবে, তাই ভাবছিলাম অন্য ডাক্তার দেখানোর জন্য। এবার সেটা সবাই মিলে সিদ্ধান্ত নিতে হবে, দিদিরা আছে তাদের সঙ্গেও পরামর্শ করতে হবে, আমি তো একা কিছু করতে পারব না। আসলাম, মনটাও খুব ভালো লাগছে সকালবেলা। আর এসে দেখছি একদম সবুজ একদিকে আর একদিকে সোনালি কালার।
আবার কিছুটা পেকেও গেছে।
ধান কিছুটা পেকেছে আর কিছুটা কাঁচা। আর ওই রাস্তার দিকে গেলাম, বড় রাস্তার দিকে পুরো ফাঁকা। বলো, সকালে হাঁটতে হাঁটতে গিয়েছিলাম, তো গিয়ে দেখলাম ধান কাটা শুরু হয়ে গেছে।
সকালে দুজনে গেছিলাম হাঁটতে হাঁটতে, কাটা চলছে।
খুব সুন্দর লাগছে। আর কিছুদিনের মধ্যে একদম মাঠ ফাঁকা হয়ে যাবে, তখন আর এক রকম লাগবে। ভালো লাগছে বলো মাঠটা।
হুম,
এই ধান গাছ দেখে আমার বাপের বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে। এখন তো শুধু মাছের ফিশারি ওখানে, তখন একটা সময় ছিল এরকম শুধু ধান, যেদিকে তাকাতাম শুধু ধান চাষ। তো চলো এখন বাড়ির দিকে যাই, রান্না বান্না করি।
চলো।
খিদেও পেয়ে গেছে, ঠাকুরের জল দিয়ে। আমরা বাড়ি ছিলাম না, কাগজ ফুল গাছে, ওই গাছটাতে কাগজ ফুল হয়েছিল, সব ঝরে গেছে। আর এইদিকেকার গাছটা দেখছি ফুল হয়েছে, কি সুন্দর না কালারটা।
দারুণ কালার।
আমার নীলকণ্ঠ গাছে প্রচুর ফুল ফোটে, কিন্তু সেই ফুলটা দেখা যায় না, পাতার আড়ালে ঢেকে থাকে। তো যখন পূজা দিতে আসি এইভাবে, এই যে কত ফুল দেখো। হ্যাঁ মুন এসো।
গাছে টগর ফুলগুলো ফুটে আছে খুব সুন্দর।
সব ফুলগুলোই তো লাগে পূজা দিতে, বাইরে তো কোনো ফুলই পাওয়া যায় না, এই যে ভিতরে আছে বলে পাওয়া যায়। ফুল তুলতে হচ্ছে দেখো কিভাবে।
হুম হুম
আর নেই, এইগুলো হলেই হয়ে যাবে শিবের মাথায় দেওয়ার জন্য। টগর ফুল গাছটা খুব সুন্দর হয়েছে তাই না?
হুম।
আরো লম্বা হচ্ছে না। গাছটা যতবার তুলে দিচ্ছি ততবার পড়ে যাচ্ছে, লম্বা তো আর গোড়ায় মাটি নেই। কদিন আগে পুঁতে দিয়েছি, তার এটাকে বেঁধে দেওয়ার দরকার, একটা লাঠি দিয়ে এইভাবে বেঁধে দিলে ভালো হবে।
হ্যাঁ
এই দিয়ে বাঁধা যাবে না, দড়ি লাগবে, থাক পরে ব্যবস্থা করবো, আগে পূজাটা দিয়ে নি। সব রকমের ফুলের গাছ বাড়ির ভিতরে দেওয়ার ইচ্ছা খুব, এটা
দেখতেও ভালো লাগে।
দিলে আমার ফুলটা পাওয়া যাবে, ঠাকুরের দেওয়ার জন্য একটাও ফুল থাকে না। ঢেঁড়স গাছ তুলে দিতে হবে, আর রাখা যাবে না, আর হবেও না ঢেঁড়স বেকার। এই যে টাটকা পুঁই শাক নিয়ে এসছে, আর এনেছে কুলো খাড়া, খুব ভালো একটা জিনিস, 3 বান্ডিল কুলো খাড়া মানে সেদ্ধ করে জলটা খুব উপকার, তরকারিতে দিলে হবে।
মাছের ঝোল হলে ভালো লাগে।
আর কুমড়ো তো এনেছে অনেকটাই দেখছি, এতটা কুমড়ো কি হবে, এতটা তো রান্না করলে বেশি হবে।
দানা বার করে নিয়েছে ওই সামনে যে বৌদিটা বিক্রি করে আমার সোজাসুজি রেলের উপরে,
দানা কি করবো,
বলছে দানা আমার লাগবে আবার।
ডাল হবে আর কুমড়ো, আলু, পুঁই শাকের ডাঁটা আর চিংড়ি মাছ সে আগের দিনের আনা ছিল ফ্রিজে, সেই হরিণা চিংড়ি মাদের বাড়ি যাওয়ার আগে আনা হয়েছিল, কিছুটা খাওয়া হয়েছিল আর ফ্রিজে ছিল, সেটা দিয়েই আজকে চালিয়ে দেব। আর কোনো মাছ টাছ আজকে আসেনি বাজার থেকে। আজকে সবাই এসছে ব্যবসায়,
না না সবাই আসেনি।
রাস পূর্ণিমা বলে সব আসেনি নাকি?
বাজারে সব মাছ ফাছ নেই।
আজকের এই প্রথম মানে রাসের মেলা উদ্বোধন হবে নাকি?
কালকে হয়ে গেছে উদ্বোধন।
কালকে হয়ে গেছে, মানে মেলা শুরু হয়ে গেছে কাল।
হুম। না মেলা মনে হয় উদ্বোধন মনে হচ্ছে আজকের হবে মনে হচ্ছে সম্ভবত।
হ্যাঁ কালকে তো আমি গেলাম, কই কোনো কিছু
কালকে রাস অনুষ্ঠান হয়েছে।
আচ্ছা, পুঁই শাকের ডাঁটা এটা কত লম্বা,
তাই তো দেখছি, আমি অতটা খেয়াল করিনি। আমি বললাম দাও একটু পুঁই শাক দাও, একটু কুমড়ো দিয়ে খাবো।
মনে হয় তো 1 কিলো হয়ে গেছে। কত নেছে?
ওইটা 10, উনি আর মাপামাপি করিনি, বললো এটা নিয়ে যাও 10 টাকা দাও।
একদম
আমি ঠিক আছে।
কত বড় দেখেছো? পাতাগুলো নিয়ে নি।
হ্যাঁ নাও, পাতা একটু ভালো লাগে, কচি পাতা দেখে দেখে নাও।
মুনের বাবা তো পুঁই শাকের পাতা বড়া বা ভাজা খেতে খুব ভালোবাসে। বড়া বানিয়ে দেবো আজকে।
না না, যে ডাল দিয়ে খাবো খুব মজা করে, অন্যদিন বানিও।
পুঁই শাক আলু কুমড়ো চচ্চড়ি হলে আর কোনো কথা হয় না,
আর সঙ্গে ডাল, লেবু।
দারুণ খাওয়া না
আর আজকে নতুন সবজি মূলো আলু ভাজা করবে।
ডালের সঙ্গে।
ফুলকপিটা মাছ দিয়ে ঝোল খেলে খুব ভালো লাগবে।
ফুলকপি কিনেছিলাম একটাই, যে 20 টাকা পিস। এই প্রথমবার শীতকালে ফুলকপি কিনলাম, শীতকালীন সবজি। এর দিকে 60 টাকার পিস বিক্রি হয়েছে, তখন দাম করে চলে
তা তো হবে, নতুন উঠলে তো তখন সেই জিনিসের দাম হবে।
এসেছি, কেনা হয়নি। আর আজকের কি
ছোট করে তরকারি করে যেন বেশি না হয়।
না, ছোট করেই করছি, কুমড়ো আর দেবো না। সবজি যা কেনা হয়েছে 3-4 দিনের মতো। মূলোগুলো নিয়ে নেবো, আর পাতাগুলো কি করবো, রেখে দেবো।
পাতাগুলো তো ভাজা খাওয়ার জন্য এখন তো মূলো শাক সব থেকে উপকার।
আমি কিন্তু এই মূলো শাক ওজনে কিনেছি, 20 টাকা কিলো। মূলো একদম বিটের মতো কালার, দেখেছো? লাল মূলো, লাল মূলোটা বেশি ভালো। বাড়ি বাগান লাগিয়ে খাওয়ার মতো মানে উপায় নেই, কিনে এনেই খেতে হয়। আর এমনি আমাদের অল্প হলেই হয়ে যায়, অল্প লোক, বেশি লাগে না। তো ব্যাপারীর বললাম যে আমার 500 দাও, দু বান্ডিল তুলেছে, 1 কিলো হয়েছে, আরও বাটকারা চাপাচ্ছে, পুরো একদম 1.5 কিলো। আমি বলি এতটা আমাদের বাড়ি খাওয়ার লোক। মুনের বাবা তো জানে না, আমি সবজি কিনতে গেলে এরকমই করে, চাপিয়ে দেয়, নিয়ে নিই, বলতেও পারি না যে এতটা নেবো না।
অতগুলো নিয়ে নষ্ট হবে না, রেগুলার পাওয়া যাচ্ছে টাটকা সবজি বা।
মূলত তো বিভিন্ন রকম কালার বেরোচ্ছে, এই একটা কালার বেগুনি কালার পুরো, ওটা কিন্তু লাল দেখ, আর এর কালারটা আবার আলাদা, দেখা যায়
হ্যাঁ এটা দিও না, না দেবে ভালো ওটা।
কেন? এমনি মূলো ভালো, কালারটা এরম না ভেতরে।
দুই রকম কালার হয়ে গেছে দেখো, আবার আলু দেবে আর এক রকম কালার হয়ে যাবে।
কেটে কুটে সব ধুয়ে নিচ্ছি, রান্নাটাও এদিকে চাপিয়ে দিয়েছি।
চিংড়ি মাছের পজিশনটা কি আছে দেখি। ও হয়ে যাবে,
ঠিক আছে, খারাপ হয়নি, যা আছে ওতেই হয়ে যাবে।
দুই সাইডে বসিয়ে দেবে।
একদিকে ফ্রাই প্যান চাপিয়েছি আর একদিকে কড়াই চাপিয়েছি। মূলোটা আগে ভেজে নেবো। এদিকে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে। মূলো ভাজা কালো জিরে দিয়ে ভাজলে অসাধারণ লাগে খেতে। এবার ধুয়ে রাখা মূলো আর আলুটা দিয়ে দেবো। এদিকে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তেজপাতা, কুচিয়ে রাখা পেঁয়াজ, মূলোর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ।
মূলো ভাজা একটু তেল চাপ করে দিও, হ্যাঁ, খেতে ভালো লাগবে।
তেলেতেই তো ভাজবো। এদিকে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো,
চিংড়ি মাছটা যেন বাসি হয়ে বেশি সেন্ট বেরোচ্ছে।
কেটে রাখা পুঁই শাক, আলু আর কুমড়োটা দিয়ে দেবো। দারুণ একটা সেন্ট উঠছে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ভালোভাবে কষিয়ে নেব। সবজির পরিমাণে লবণটা এই পর্যায়ে দিয়ে দেবো।
আর কুমড়োর তরকারি হালকা একটু চিনি না দিলে ভালো লাগবে না, অল্প করে একটু চিনি দিয়ে দেবো। মুন এই বোতলটা পেয়ে ওই বোতলে ছাড়া আর এখন জল খাচ্ছে না।
হুম,
আর জলটা গরম করে রাখলে বেশ অনেকক্ষণ গরম থাকছে, ওর পক্ষে ভালো। এখন ঠান্ডাটা লেগে আছে না, জল ঠান্ডা হয়ে গেছে না মুন? সকালবেলা গরম করেছিলাম।
হালকা গরম।
বিকাল থেকে আবার পড়তে যেতে হবে, অনেক দিন পড়া স্কুল সব কামাই হয়ে যাচ্ছে। এতটা কুমড়ো সব দেবো কি না ভাবছিলাম, তো কুমড়ো অল্প হয়ে যাচ্ছে একদম।
একদম অল্প হয়ে যাবে।
আজকে যে মূলো ভাজা,
মূলো দিয়ে একটা দারুণ সেন্ট আসছে। অনেক এক বছর পর এবার মূলো খাওয়া হবে এবছর।
এক বছর পর মূলো খাওয়া হবে, এ বছর প্রথম।
হুম হুম।
ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ।
গ্যাস কি অফ হয়ে গেল?
অফ হয়ে গেছে গ্যাসটা, অনেকদিন থেকে জ্বলে না ঠিকঠাক।
ডিস্টার্ব সারতে হবে।
ঢাকনাটা খুলে দেখে নেব।
বা জল জল রাখবেন, একদম টাইট করবে, ঠিক আছে?
কুমড়ো থেকে জল উঠে দেখো কতটা, ডাঁটা সেদ্ধ হয়ে যাবে, জলও শুকিয়ে যাবে।
টমেটো দরকার ছিল, তাই না?
আমার সব তরকারিতে টমেটো খায় না।
আর মূলো ভাজার কন্ডিশন কি আছে? বাহ, খুব সুন্দর হয়েছে।
মূলো ভাজা ডাল দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। মূলো ভাজাটা একদম হয়ে গেছে, আর লাল লাল করে ভাজা হয়েছে। মূলো ভাজার সেন্ট রাস্তা পর্যন্ত চলে যাচ্ছে না।
হুম, বাইরেও চলে গেছে।
মূলো রান্না করলে পাড়ার লোক সেন্ট পায়। ডালটা বাটিতে করে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম।
ডালটা পাতলা করে করো।
ডালটা সাঁতার দিয়ে নেব। ডালের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর বেশি কিছু দেব না।
আস্তে।
ডালে কিন্তু আমি হলুদও ব্যবহার করিনি, হলুদ না দিলে ডালটার স্বাদটা অন্যরকম হয়। রান্না করে খেতে বসে গেছি। মুনের বাবা বলছে আমি এখন খাবো না, তোমরা খেয়ে নাও, ওর এখন খিদে হয়নি। মুন আর আমি খেতে বসে গেছি।
খেয়ে নাও।
মুন মূলো ভাজাটা খেয়ে বলো কেমন হয়েছে। আচ্ছা ঠিক আছে, আর দেবো না। সবজি দেখলে মুনের খুব ভয়।
সবজি বেশি করে খেতে হবে, শীতের সবজি, মাছ মাংস একদম কম।
কুমড়ো চচ্চড়িটা কিন্তু মুন খুব ভালোবাসে। মুন এদিকে সরে এসো আরো থালার দিকে। সঙ্গে মুসুর ডাল একদম পাতলা, না গরম, এখন হাত দিয়ে না। আর একটু দিই, ডাল দিয়েই তো আজকে খাবে, ডাল চচ্চড়ি আর ভাজা।
দাও, তিনটে পদই দিয়ে দাও পাতে,
মূলো ভাজা কেমন লেগেছে?
ভালো।
পাশে চচ্চড়ি দিয়ে দাও।
ভালো বলতে মনের খুব কষ্ট হচ্ছে।
আমার গলা বসে গেছে।
গলা বসে গেছে আমার? না, সবজি খেতে হয় বেশি করে মন। ডাল ভাজা সঙ্গে চচ্চড়ি। মনের মতো আমারও ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে।
আমার ঠান্ডা ঠিক হয়ে গেছে ওই একদিন ওষুধ খেয়ে।
ঠিক আছে, খেয়ে নাও।
একদিন না একবার। দারুণ লেগেছে, সেই স্বাদ মূলো ভাজা। কুমড়ো চচ্চড়িটা অসাধারণ লেগেছে।
এখনো তো খেলে না তুমি, আগের থেকে বলছো অসাধারণ লেগেছে।
চেখে দেখেছিলাম রান্না করতে করতে, ঝোলটা ভালো লেগেছিল।
ও আচ্ছা, এইবার ফাইনালি খেয়ে দেখো।
কুমড়োর তো বিপরীত কিছু নেই, পুঁই শাক আর চিংড়ি না দারুণ।
পুঁই শাক ভালো লেগেছে।
ডাল নাও আর একটু,
আস্তে আস্তে খেতে দাও।
শুকনো শুকনো খাচ্ছে তাই বললাম।
Mun ভালো লেগেছে মূলো? শেষ হচ্ছে না কেন মূলো?
হ্যাঁ,
সব রকম সবজি খেতে হবে, মূলোটা আগে খাও।
মূলো দিয়ে একটু ডাল খাচ্ছি।
রান্না করে মুনের বাবা আমাদের আগে খেতে বসিয়ে দিল, ওরা কোনো খিদে হয়নি, কখন খাবে?
খাবো, একটু পরে খাবো।
যাই হোক, খাওয়া দাওয়া চলছে, খেয়ে একটু রেস্ট নিতে হবে। আবার বিকালবেলা মুনের পড়া আছে, বেশ অনেক দিন পড়া কামাই হয়ে গেল। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।